হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চাও তাদের বলে রাখি, ফেসবুক ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ইউটিউবে যুক্ত হতে পারো। আর যারা ইউটিউব থেকে দেখছো ফেসবুক পেজে জয়েন্ট হতে চাও তাদের বলে রাখি, ইউটিউব ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ফেসবুক পেজে যুক্ত হতে পারো। চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে, পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি লর্ড হেস্টিং হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নিচে কমেন্টের বক্সে বলবে যে পাঁচশালা বন্দোবস্ত কবে থেকে চালু হয়, কত সাল থেকে। নেক্সট কোশ্চেন, টোডরমল কিসের সঙ্গে যুক্ত ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি অর্থনীতি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শ্রীরঙ্গপত্তঙ্গের সন্ধি কবে হয়েছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান এ সতেরোশো বিরানব্বই সালে শ্রীরঙ্গপত্তঙ্গের সন্ধি হয়, যেটা হয় টিপু সুলতান এবং কর্নওয়ালিসের মধ্যে শ্রীরঙ্গপত্তঙ্গের সন্ধি হয়। এটাও মনে রাখবে, ঘুরে ফিরে কিন্তু কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, চন্দ্রপ্রভা অভয়ারণ্য কোথায় অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান বি উত্তরপ্রদেশ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এসআই পদ্ধতিতে তেজস্ক্রিয়তার একক কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি মানে বেকরেল হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের দুধের বালতি কাকে বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ হরিয়ানাকে কিন্তু দুধের বালতি বলা হয়। তার সাথে মনে রাখতে হবে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট, অন্ধ্রপ্রদেশকে ডিমের ঝুড়ি বলা হয়, উত্তরপ্রদেশকে চিনির পাত্র বলা হয় এবং কেরলকে মশলার বাগান বলা হয়। এই কোশ্চেনগুলো নোট করে রাখবে, কারণ ঘুরিয়ে ফিরে পরীক্ষায় কোশ্চেন এসে যায়, তাই আমি সবটা কভার করে দেওয়ার চেষ্টা করছি। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ ধর্মের ইতিহাসে দ্বিতীয় অশোক কাকে বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হচ্ছে অপশান এ কনিষ্ক হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন রাজা পোলো খেলার সময় আঘাত পেয়ে মারা যান? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান এ কুতুবউদ্দিন আইবক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর তোমাদের বলে রাখি একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্স, যেটা নতুন দর্শকদের জন্য, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই অবশ্যই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। আর ইউটিউবে কিন্তু আমাদের ইউটিউব দর্শকদের বলে রাখি, প্রত্যেকদিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে কিন্তু gk class আসে, ইউটিউব থেকে নতুন দর্শক দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই, রুদ্রদমন কোন রাজবংশের রাজা ছিলেন? এক্ষেত্রে যেটা তোমাদের সঠিক উত্তর হবে অপশান ডি শক বংশ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সর্বোদয় ও ভূদান আন্দোলনের সাথে নিচের কোন ব্যক্তি জড়িত ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের দশ নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে বিনোবা ভাবে হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, East India Company প্রধান কার্যালয় বাংলায় কোথায় ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ ফোর্ট উইলিয়াম হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার বৃহৎ স্থানাগারটি কোথায় আবিষ্কৃত হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের বারো নম্বরের ক্ষেত্রে অপশান এ মহেঞ্জোদারো হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন মানুষ যে অন্য মানুষের ধর্ম বা জাতি জিজ্ঞাসা না করে, এই নীতিবাক্যটি কার? কোনো মানুষ যেন অন্য মানুষের ধর্ম বা জাতি জিজ্ঞেস না করে, এটা নীতিবাক্য কার? এক্ষেত্রে তেরো নম্বরের ক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান এ কবির হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার রাজত্বকালে উইলিয়াম হকিংস ভারতে আসেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি জাহাঙ্গীর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাট সিঁড়ি থেকে পড়ে মারা যান? এক্ষেত্রে পনেরো নম্বর ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ হুমায়ুন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বেনারসি হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে ষোলো নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে মদন মোহন মালব্য হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কলকাতা শহর কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সতেরো নম্বরের ক্ষেত্রে অপশান এ জব চাণক হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দির কে তৈরি করেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ গুরু রামদাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মান্ডি প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? এক্ষেত্রে উনিশ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ বিপাশা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বসুন্ধরা দিবস কবে পালিত হয়? কুড়ি নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি বাইশে এপ্রিল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। Next question, Subhash Chandra Bose Forward Bloc কত সালে গঠন করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো উনচল্লিশ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নবগোপাল মিত্র কত সালে হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন? বাইশের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি আঠেরোশো সাতষট্টি সাল হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইন্দিরা পয়েন্ট কোথায় অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি আন্দামান হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর চব্বিশ নম্বরের ক্ষেত্রে অপশান ডি দোদাবেতা হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাতের বেলায় গাছের নিচে ঘুমানো উচিত নয় কেন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ তোমাদের রাতে গাছ কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। এটা কিন্তু ভিভিআই কিন্তু কোশ্চেন, অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলো নোট করে রাখবে। তো আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে তোমরা মূল্যবান তোমাদের ফিডব্যাক দেবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, অবশ্যই ফেসবুক থেকে দেখলে নতুন দর্শক দেখলে ফলো করে রাখবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, সকাল দশটায় আমাদের প্রতিদিন ইউটিউব চ্যানেলে কিন্তু gk class আসে। ইউটিউব থেকে নতুন দর্শক দেখলে অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক পেজে আছো কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে চাও তাদের বলে রাখি, ফেসবুক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে ইউটিউবে যুক্ত হয়ে যাবে। আর যারা ইউটিউবে আছো ফেসবুক পেজটাকে ফলো করতে চাও তাদের বলে রাখি, ইউটিউব ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই যুক্ত হয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে দুটো প্ল্যাটফর্মেই থাকবে, তাহলে তোমাদেরই কিন্তু উপকার হয়। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।